আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া পাম বাগান। পাম বাগানের ভিতরে শশা গরু ছাড়িয়ে দিয়ে খাওয়াই নিয়ে বেড়াচ্ছে। এগুলোর গরুর কেউ নির্দিষ্ট পাহারা দিয়ে খাওয়ায় না, সকালবেলায় ছাড়িয়ে দেয়, বিকালবেলার দিকে বাড়ি নিয়ে যায়। গরুর স্বাস্থ্য প্রচুর পরিমাণ স্বাস্থ্য। অনেক গরু, প্রায় এখানে পঞ্চাশ ষাটটা মতন আছে। সারাদিন পাম বাগানে খায়, সন্ধ্যাবেলা অথচ বিকালবেলায় গরু সব বাসায় নিয়ে যায় নির্দিষ্ট সময়। অনেক সময় বাসায় নাও নিয়ে যায়, নির্দিষ্ট একটা জায়গা আছে সেমন জায়গায় রেখে দেয়। অনেক গরু। এটা মালয়েশিয়া পাম বাগান। পাম বাগানের ভিতরে গরু সব। গরুর স্বাস্থ্য বাংলাদেশে গরুর ফিট খাওয়াইও এত হয় কি তা জানি না। গাই গরুগুলো সব মনে হচ্ছে আইড়ি গরু, এমন স্বাস্থ্য, সব কাঁচা ঘাস খায়। এই বড় ভাইয়ের গরু, এখন বড় ভাই বাসার দিকে নিয়ে যাচ্ছে তাড়াইয়ে। অনেক গরু তাড়াইয়েও নিয়ে যেতে পারে না, এ একটা রেখে যাচ্ছে। গরুটা সবসময় অসুস্থ, গরুটা হাঁটতে গেলে কষ্ট পাচ্ছে, সেই জন্য মনে হচ্ছে খুব সময় রেখে যাচ্ছে। সব পাম বাগান, পাম বাগানের ভিতরে খাওয়া দাওয়া নিজস্ব সব এক জায়গায়। গরুটা খুব সময় অসুস্থ, হাঁটতে গেলে কষ্ট হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।